শিক্ষা উঠাইয়া নেওয়া হয়েছে, এর পিছনে কোনো ষড়যন্ত্র আছে না নাই? আপনাদের কি মনে হয়, আছে না নাই? কি ষড়যন্ত্র? যে বাংলার জমিন থেকে যদি কোরআনী শিক্ষা থেকে বাংলার মুসলমানদের ছেলেদেরকে দূরে রাখা যায়, ওর নাম থাকবে আব্দুল করিম, কিন্তু ও হবে নাস্তিক। ওর নাম থাকবে আব্দুর রহিম, কিন্তু ও হবে ইসলামের দুশ্মন, আলেমদের দুশ্মন। কথা কয় না, সত্য না মিথ্যা? এই ষড়যন্ত্র তারা বাস্তবায়নের জন্য দেখেন না আগাই গেছে অনেক দূর। এই অবস্থায় আমরা যারা মুসলমান, আমরা কি চাই আমার সন্তানটা নাস্তিক হোক, আমার সন্তানটা দ্বীনের শত্রু হোক, আমার সন্তানটা আলেম বিদ্বেষী হোক, আমার সন্তানটা মসজিদ মাদ্রাসার বিদ্বেষী হোক, এটা কি আমরা চাই? বরং আমার সন্তানটা আমি চাই যে আমার সন্তানটা আমি মারা গেলে আমার জানাজার নামাজটা যেন আমার সন্তান পড়াইতে পারে, আমার সন্তান যেন আমার কবরের পাশে গিয়া সূরা ফাতিহা পড়তে পারে, সূরা ইয়াসিন পড়তে পারে, সূরা আল রহমান পড়ে, দুই চোখের পানি ফেলাইয়া যখন হাত তুলে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, চোখের পানি নাকের ডগার আসার আগে আল্লাহর হাবিব ফরমান, ওই মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দেয়। তাহলে সেই সন্তান যদি তৈরি করতে হয়, সেই সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহর কুতুব বলছিলেন, আসো বাংলার মুসলমান, বাংলার 68,000 গ্রামে 68,000 মক্তব মাদ্রাসা আমাদের শিশুদের জন্য আমরা আমাদের অর্থায়নে তৈরি করব। এই প্রচেষ্টা নিয়ে সারা বাংলাদেশে তিনি সফর করেছেন, চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ প্রায় 15,000-এর উপরে মাদ্রাসা পরিচালিত হয়েছে। জোরে কান আলহামদুলিল্লাহ। এর সহযোগিতা আমাদের দরকার আছে না নাই? জোরে কান দরকার আছে না নাই? যদি দুনিয়াতে কোরআনের সহযোগিতায় থাকতে পারেন, আল্লাহর হাবিব ফরমান, কিয়ামতের ময়দানে এই কোরআন তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশের জন্য দাঁড়াইয়ে যাবে। তাহলে কোরআনের পক্ষে থাকা লাগবে না? কাফের মুশরিক বেঈমানরা কোরআন মিটাইয়ে দিতে চাইবে, আমি কোরআনের পাগল, আমি কোরআন রক্ষার জন্য আমার জান মাল সব দিতে রাজি আছি না ইনশাআল্লাহ। এই জন্য ভাইরা আমার, এই কোরআন শিক্ষা বোর্ডকে কিভাবে সহযোগিতা করবেন, আল্লাহর কুতুব একটা ফরমেট দ্বারা করাইছিলেন যে যারা সারা বাংলাদেশের এই মাদ্রাসা পরিচালনার জন্য কোরআন শিক্ষা বোর্ডের সহযোগিতায় নিজের নামটা লেখাইতে চান, তারা এই কোরআন শিক্ষা বোর্ডের একজন স্থায়ী সদস্য হতে পারবেন। অর্থাৎ হলো এই কোরআনের আন্দোলন, কোরআন রক্ষার আন্দোলনের আপনি একজন স্থায়ী সৈনিকের খাতায় নিজের নামটা লেখাইবেন। হতে পারে এর উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যখন পরিচয় পাবে, আপনি বলতে পারলেন যে মাবুদ গো, আমি দুনিয়ার জমিনে তোমার কোরআন শিক্ষার, কোরআন রক্ষার আন্দোলনের একজন সৈনিক ছিলাম, আমার কাছে লিখিত একটা সার্টিফিকেট ছিল, আমার কাছে লিখিত একটা দলিল ছিল। এই ছোট্ট আমলটা যদি ন্যাক উদ্দেশ্য হয়, এখলাসের সাথে হয়, এর উসিলায় আমার আল্লাহ মাফ করতে পারে কিনা? জোরে কয় না, বিশ্বাস হয় না?
আল্লাহ পাক তো বান্দা বান্দিকে ছোট্ট ছোট্ট আমল দিয়ে মাফ করে দেবে। বলে হুজুর এই কার্ডটা নিলে আমার লাভ কি? আপনার লাভ দুইভাবে, দুনিয়া এবং আখরাতে। দুনিয়াতে কি লাভ? আমার কথা না, আল্লাহর হাবিব ফরমান সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফি উমরিহি। হে আমার উম্মতেরা, দুনিয়াতে যদি আল্লাহর রেজামন্দির উদ্দেশ্যে আল্লাহর রাস্তায় খরচ করতে পারো, দুনিয়াতে আল্লাহ তোমাকে পুরস্কার দেবে দুইটা। একটা হলো তোমার বালা মুসিবত আল্লাহ তোমার আসার আগে, তোমার উপরে আসার আগে তোমার থেকে ফিরে নেবে। তুমি তো চোখে দেখো না, কিন্তু যদি আমি নবীর কথা বিশ্বাস করো, তোমার উপরে যে বালা মুসিবত আসতেছিল আসার আগেই আল্লাহ উঠাইয়া নিয়ে যাবে। আর একটা হলো তোমার ন্যাক হায়াত আল্লাহ বাড়াইয়া দেবে। এই দুইটা পুরস্কার দুনিয়াতে বাবা। আর আখরাতে কি পুরস্কার? আল্লাহ বলে আখরাতে পুরস্কারের জিম্মাদার আমি। আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমাকে কমপক্ষে একের বিনিময়ে নিম্নতর হইল 700 গুণ বাড়াইয়া দেব। আর তোমার এখলাস, তোমার আমল, তোমার আন্তরিকতার উপরে আমি কত বাড়াইয়া দিতে পারি এই ক্ষমতা আমি আল্লাহর আছে, এর হিসাব কারো জানা নাই। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ বলে আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আমি যাকে চাইবো তাকে বহুত গুণ বাড়াইয়া দেব। এই জন্য কোন আল্লাহর বান্দা আছেন এই কার্ডটা নিয়ে নিজের ঘরে বাধাই করে রাখবেন বরকতের নিয়াতে যে আমি কোরআনের সহযোগিতায় একটা কার্ড নিয়েছি, এই কার্ডটা আমার ঘরে থাকবে, এই কার্ডের উসিলে আল্লাহ আমার ঘরের ভিতরে বালা মুসিবত দূর করে দেবে, কামাই রোজগারে বরকত দেবে। এই কার্ডটা নেওয়ার জন্য লাখ টাকার দরকার নাই, 10-20 হাজার টাকার দরকার নাই, মাত্র 1000 টাকা দিয়া আপনি স্থায়ী একজন সদস্যের কার্ড নিয়ে কার্ডটা বাধাই করে রাখবেন। আপনি দুনিয়াতে থাকবেন না, আপনার ছেলে আপনার মেয়ে নাতিরা দেখবে যে আমার বাবা, আমার চাচা, আমার নানা, আমার দাদা কোরআন শিক্ষা বোর্ডের একজন সদস্য ছিল, তিনি বাংলাদেশের জমিনে কোরআন রক্ষার আন্দোলনের একজন সৈনিক ছিল, তার একটা লিখিত ডকুমেন্ট বা সার্টিফিকেট আছে। কথাখান ঠিক কিনা? এর উসিলা আল্লাহ আপনার ঘরে বাইরে বরকতে ভরপুর করে দেখ। এই জন্য কোন আল্লাহর বান্দা আছেন মাত্র 1000 টাকা দেবেন, মায়ের জন্য নিয়াত করবেন 500, বাবার জন্য নিয়াত করবেন 500, 1000 টাকা দিয়ে কোন আল্লাহর প্রেমিক আছেন, কোন কোরআনের প্রেমিক আছেন? এই জমানায়, এর শেষ জমানায় যখন কোরআনের বিরুদ্ধে সব লেগেছে, এই অবস্থায় আপনি আমি যদি ক্ষুদ্র আকারেও কোরআনের পক্ষে সহযোগিতায় থাকতে পারি, হয়তো পারে এই সামান্য 1000 টাকা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নাজাতের ওসিলা বানিয়ে দিতে পারে। এই জন্য বিশ্বাস করে আল্লাহর জমিনে কোরআনকে রক্ষার জন্য ওই আর আল্লাহর বান্দা আসতেছে, আলহামদুলিল্লাহ 1000 টাকা দিয়া কোন ভাই আছেন একটু 1000 টাকার মায়া কোরবানি করতে পারবেন কোরআনের জন্য, দ্বীনের জন্য। ভাইরা আমার, জীবনে বহুত মানুষ আছে এখানে 1000 টাকা ব্যবসায় লস করছি, পকেট থেকে হারাইয়া গেছে, চুরি হয়ে গেছে, আছে না নাই? জোরে কান আছে না নাই? অনেকের পকেটে 1000 টাকা আছে, হয়তো কালকে মাছওয়ালা নিয়ে যাবে, মুরগিওয়ালা নিয়ে যাবে, চালওয়ালা নিয়ে যাবে, টাকা তো আপনার পকেটে থাকবে না। কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করার জন্য তাদের কথার উপর বিশ্বাস করে 1000 টাকা আজকে আখরাতের ব্যাংকের জন্য জমা রাইখে যান। বলে হুজুর কিভাবে বললেন? আমি বলি নাই, আল্লাহর হাবিব ফরমান, মানুষ বলে আমার মাল আমার মাল, আল্লাহর হাবিব ফরমান না, তিনটা জিনিস মাত্র তুমি নিজের দাবি করতে পারো। এক, যেই জিনিসটা তুমি নিজে খাইছো, যে ভক্ষণ করছো, পায়খানা প্রস্রাবের সাথে বের হয়ে গেছে, ওইটা তুমি নিজের দাবি করতে পারো। যেই কাপড়টা তুমি নিজে পরিধান করছো, ওইটা তোমার নিজের দাবি করতে পারো। আর যেই সম্পদ তুমি দুনিয়াতে বৈশা অগ্রিম আখেরাতের জন্য আল্লাহর কাছে জমা রাখতে পারছো, ওইটা তোমার নিজের। এর বাইরে যা আছে তুমি চক্ষু বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে মালিকানা পরিবর্তন হয়ে যাবে। যাবে কি যাবে না? জোরে কয় না, যাবে কি যাবে না? ভাইরা আমার, আল্লাহ নিজেই বলছেন, ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। এ বান্দারা, আমি ঘোষণা দিলাম, শুনিয়া রাখো, তুমি অগ্রিম দুনিয়াতে আমার কাছে যা পাঠাইয়া রাখবা আমি সব যত্ন করে রেখে দেব, কিয়ামতের ময়দানে তোমাকে আমি আবার বহুত গুণ বাড়াইয়া ফেরত দেব। এই ওয়াদা আমার না আল্লাহর? জোরে কয় না, আমার না আল্লাহর? এই জন্য আমার ভাইরা, 1000 টাকা দেওয়ার মতো আর কোন শফিকুল ইসলাম ভাই, আল্লাহ তার দানকে কবুল করুক, একটা জবান খুলে করেন না আমিন। আল্লাহ এই দানের উসিলায় তার জিন্দেগির সমস্ত বালা মুসিবত, বিপদ আপদ, ফিতনা ফাসাদ, অভাব অনটন, ব্যারাম পীড়ার থেকে হেফাজত করুক, জবান খুলে কয় না আমিন। এই মজলিসে অনেক আল্লাহর বান্দারা আছেন যারা আমিন বললে আল্লাহ কবুল করে ফেলেন, হয়তো কার জবানের আমিনের উসিলায় আল্লাহ দোয়া কবুল করে নেবেন। আর কোন আল্লাহর বান্দা আছেন 1000 টাকার মায়া আজকে আমাদের কথা বিশ্বাস করে একটু দিয়া দেখেন। জীবনে তো বহুত বিশ্বাস করে সমিতিতে টাকা রাখছেন, সমিতি পলাইয়া গেছে, বহুত ইসে টাকা রাখছেন পলাইয়া গেছে, টাকা মাইর হয়ে গেছে। আজকে 1000 টাকা আলেমদের কথা, কোরআনের কথা বিশ্বাস করে একটু জমা দিয়ে রাখেন। মনে করেন যে আমার পকেট থেকে হারাইয়ে গেল, কিয়ামতের ময়দানে সেদিন হয়তো তালাশ করবেন যে হুজুর আসলে সেদিন 1000 টাকা দিয়ে কি লাভ হইছে, সেদিন বুঝবেন। এখন হয়তো বুঝে আসবে না, কিন্তু বিশ্বাস করে দিয়ে দেখেন 1000 টাকা কোরআনের জন্য এই সারা বাংলাদেশে 68,000 গ্রামে 68,000 মাদ্রাসা প্রতিষ্ঠা পরিচালনা করতে হলে এরকম 2-1 হাজার টাকা হয় না, কোটি কোটি টাকা লাগে কি লাগে না? জোরে কয় না, লাগে কি লাগে না? সরকার দেয়, কোনো ইহুদি খ্রিস্টানরা দেবে? কোরআনের পক্ষে টাকা দেবে? জোরে কয়। তাহলে এই কোরআনের পক্ষে টাকা মুসলমানদের দেওয়া লাগবে, কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুক, জবান খুলে কয় না আমিন। আরো জবান খুলে কয় না আমিন। এখন যারা 1000 টাকা ভাই দিতে পারলেন না, আর এক আল্লাহর বান্দা সামনে আসেন, আলহামদুলিল্লাহ, জোরে কয় না আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ বললে আপনাদের জয়পুরহাট কি পরিমাণ গুনাহ হয়? হ্যাঁ, তাহলে আপনি দান করলেন না, জবান দিয়ে একটু আলহামদুলিল্লাহ বলবেন, শুকরিয়া আদায় হবে। আল্লাহ কি ওয়াদা করে নাই যে তোমরা শুকরিয়া আদায় করলে আমি নিয়ামত বাড়াবো? জোরে কারণ আল্লাহ কি ওয়াদা করে নাই? তাহলে আপনি একটু জবানটা নাড়িয়া আলহামদুলিল্লাহ বললে পরন্ত লাভ আপনার হইতেছে, সব আপনার হইতেছে। একটু জবান খুলে কেন আলহামদুলিল্লাহ। জনাব রুবেল মাহমুদ ভাই, আল্লাহ তার জানে মালে হায়াতে বরকত দান করুক, বলেন না আমিন। আল্লাহ রুবেল মাহমুদ ভাইয়ের মা বাবা যদি অন্ধকার কবরে থাকে, আল্লাহ তুমি এই মুহূর্তে কবরকে জান্নাতের বাগান বানাও, জোরে কয় না আমিন। আল্লাহ যদি জীবিত থাকে নেক হায়াত দারাজ করিয়া সুস্থতার নেয়ামত দাও, আল্লাহ তার পিতামাতার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দাও, জোরে জোরে কয় না আমিন। ভাইরা আমার, যারা 1000 টাকা দিতে পারলেন না, আমি এই মজলিসে দেখতে চাই অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আছে না নাই? জোরে কান, আছে না নাই? এই মা বাবার উপরে আমাদের কোনো হক নাই?
আছে? কি হক আছে জানেন? আল্লাহর হাবিব ফরমান, মা বাবা কবরে বৈশা প্রতিনিয়ত তোমার দিকে তাকাইয়ে থাকে, তোমার পিছনে ঘোরে, তোমাকে ডাকে, ও সন্তান আমি কবরে একা পইরা রইছি, আমার জন্য কিছু হাদিয়া পাঠাও, আমার জন্য কিছু হাদিয়া পাঠাও, আমি এখানে অসহায় আছি, তুমি কি হাদিয়া পাঠাবা? কোরমা, পোলাও, বিরিয়ানি কোনো কিছু পাঠানোর সুযোগ নাই, শুধুমাত্র যদি কিছু নেকি যদি তার জন্য পাঠাইতে পারো, তাহলে সেই নেকি পেয়ে তিনি এত পরিমাণে খুশি হয়, ওই কবরে বৈশা ওই সন্তানের জন্য দোয়া করতে থাকে, মাবুদ গো আমার সন্তান আমাকে কবরে রাইখা আমাকে ভোলে নাই, আল্লাহ তুমি দুনিয়াতে তাকে বালা মুসিবত দিও না, আল্লাহ তুমি তাকে দুনিয়াতে সুখ শান্তিতে রাখো। ওই মা বাবা কবরে বৈশা দোয়া করে, কথা কন ঠিক কিনা? এই জন্য এই মায়ের জন্য বাবার জন্য 100টা টাকা আমি আপনাদের কাছে দাবি করলাম, আমার জন্য না, কোন আল্লাহর বান্দা আছেন কারা কারা মাত্র 100টা টাকাই কোরআনের জন্য, নিজের মা বাবার জন্য, নিজের বালা মুসিবত দূর করার জন্য মাত্র 100টা টাকা দিয়া আজকে প্রমাণ করতে পারবেন যে আমি মা বাবাকে ভালোবাসি, আমি আমার আল্লাহকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি। কারা কারা আছেন একটু হাত জাগান, 100টা টাকা দিতে পারবেন কে কে? নারায়ে তাকবীর। একটু হাতটা জাগান, আরও কিছু, মাত্র এই কয়জন হইলে হয় না। 100টা টাকার মায়া দেখেন একটু আজকের এই মজলিসে হাজার মানুষকে সাক্ষী রেখে ত্যাগ করা যায় কিনা। আর একটু হাত জাগান, আমি এই হাতগুলো নিয়ে একটু দোয়া করব। 100টা টাকা যার পকেটে আছে দেখেন, মাত্র 100টা টাকাই তো, একটু হাতটা জাগান। আজকের এই মজলিসটা 100টা টাকার জন্য হাতটা বুঝাই রাখেন না। আল্লাহ যেই হাতগুলা জাগছে এই হাতগুলাকে তুমি কাবার গিলাফ না ধরাইয়া মউত দেবা না, একটু জবান খুলে কয় না আমিন। আল্লাহ এই হাতগুলাকে তুমি মসজিদে নববীর দেয়ালে হাত না লাগাইয়া মউত দেবা না, জোরে কয় না আমিন। আল্লাহ এই হাতগুলাকে তুমি জীবন দেখিতে কোনোদিন অভাব অনটন দেবা না, জোরে কয় না আমিন। ইয়া আল্লাহ এই হাতগুলাকে তুমি বরকতে ভরপুর করে দাও, জোরে কয় না আমিন। আলহামদুলিল্লাহ বললে হাত নামান। 100টা টাকা যারা দেবেন টাকাটা হাতে হাতে বের করেন। ভাইরা আমার, এখন শব্দের ডাবল আসে কেন বুঝি না কিছু, সব ওদিক দিয়ে শব্দ আসতেছে এদিকে, তো কমাই দেন, তো দুই দিক দিয়ে কথা আসলে আমি কি বলি আমি তো বুঝি না।
ডাইনে সাউন্ড আয় না, ডাইন বামের সাউন্ড আসে, ওটা কি?
ভাইরা আমার, যার যেভাবে তৌফিক আল্লাহ দান করছে, শোনেন অনেকে তো ধন আছে মন নাই, এর বললে লাভ নাই, কতক্ষণ ঠিক কিনা, চাইলেও দিতে পারবে না, কারণ আল্লাহ তার দান কবুল করবে না, এটা অন্য মাসালা। এখন আমি দেখতে চাই ভাই, এই কোরআনের জন্য অন্তত 50 টাকা 20 টাকাও দিতে পারবো না, এরকম অসহায় যদি এই মজলিসে কেউ থাকেন, হাত জাগান লাগবে না ভাই, আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমরা আগামী সহযোগিতা করব। কিন্তু এরকম এত বড় অসহায় যদি কেউ না থাকেন, অন্তত 20টা টাকা হলো 50টা টাকা হলো কোরআনের পক্ষে দিলে না খাইয়া তো আর মরবো না, কথা কন কেন? কি একেবারে গরিব হয়ে যাবেন? একেবারে কালকে থেকে 20 টাকা দিলে কালকে থেকে।